ভাবাদিঘি জটে আটকে রেল প্রকল্পের কাজ। রেলের দাবিতে রেলের কাট আউট নিয়ে মিছিল লাহাবাজার থেকে কামারপুকুর চটি পর্যন্ত। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ দীর্ঘ কয়েক বছর যাবৎ থমকে আছে গোঘাটের ভাবাদিঘিতে। যদিও তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত রেল চলাচল শুরু হয়েছে কয়েক বছর আগেই, কিন্তু তারপর আর ভাবাদিঘি জটের সম্প্রসারণের কাজ প্রায় বন্ধ হয়ে পড়ে আছে কয়েক বছর। অথচ তারকেশ্বর বিষ্ণুপুর রেল চলাচল শুরু হলে কামারপুকুর এবং জয়রামবাটি তীর্থক্ষেত্র হিসেবে বিশ্বের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠবে। তাছাড়া আরামবাগ মহকুমাবাসীর কাছে খুলে যাবে এক নতুন দিগন্ত। আর এসব কথা মাথায় রেখে দীর্ঘদিনের দাবিকে জোরালো করার জন্য আজ কামারপুকুর লাহাবাজার থেকে কামারপুকুর নতুন চটি পর্যন্ত রেলের দাবিতে মিছিল সংগঠিত হয়ে গেল। আজকের এই মিছিল থেকে ঠিক কি বলছেন উদ্যোক্তারা, চলুন শোনাবো বিস্তারিত।
রেল চাই, রেল চাই। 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 রেল চাই, রেল চাই।
না, মানবো না। না, মানবো না। কি বার্তা দিতে চাইছেন আপনারা?
সবার প্রথমে আমি বলতে চাই, আমি মানস মল্লিক, কামারপুকুর রেল চাই পক্ষ থেকে বলছি। আমাদের যে এই কামারপুকুর রেল চাই পক্ষের জন্ম হয়, আমি আর আমার এক বন্ধু রাকেশ, যখন আমরা সাতবেড়ের পার্কে বসে একটা নিছকই একটা বিভিন্ন রকম বিষয় আলোচনা করতে করতে আমরা এই বিষয়টা আমাদের মাথায় আসে যে কামারপুকুরের যে রেলের কাজ, এটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে এবং এইটা মানুষ আস্তে আস্তে ভুলতে বসেছে। তো এইটা নিয়ে আমাদের একটা দাবি তোলার যে যাতে রেল লাইনের কাজটা যাতে চালু হয়। তো সেই কারণে তখন আমরা বুঝতে পারিনি কিভাবে কি এগোবো। সবার প্রথমে আমরা একটা পরিকল্পনা করি যে সাধারণ মানুষকে এর মধ্যে সংযুক্ত করতে হবে এবং সেইভাবেই হচ্ছে আমি আর আমার বন্ধু কি করি, বিভিন্ন রকম লিফলেট নিয়ে, রেলের একটা অফিসিয়াল লিফলেট এবং সেই সাথে সই স্বাক্ষরের যে একটা প্যাড, সেটা নিয়ে আমরা বাসে বা এবং ট্রেনেতে আমরা উঠে পড়ি। এই এরকমই একটা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জন্ম হয় কামারপুকুর রেল চাই পক্ষের এবং সেইখানেতে আমরা মানুষের সই স্বাক্ষর এবং মানুষকে লিফলেট বিলি এবং বিভিন্ন রকম যে কাজকর্ম, এগুলো মানুষকে অ্যাওয়ারনেস তৈরি করা যে রেলটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা উচিত এবং আমরা খুব শীঘ্রই যে একটা মিছিলের ডাক দেব, এই বিষয়ে আমরা মানুষজনদেরকে বলতে থাকি। আজকে ঠিক তার এক বছর পরে আজকে এরকমই একটা বৃষ্টিমুখর দিনে আমাদের যেটা পরিকল্পনা ছিল, অর্থাৎ আমাদের একটা মিছিল করার যে একটা প্রচেষ্টা ছিল, সেটা আজকে বাস্তবায়িত হয়েছে এবং আমরা এই মিছিলটা বের করেছি যথারীতি এবং মিছিলটা সাকসেসফুল হয়েছে, এটুকুই বলতে চাই।
অসংখ্য ধন্যবাদ।